তারপরেও আমার এই অসাধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি আপনারা যদি ইচ্ছা করেন প্রশ্ন দলের নেতা কর্মীগণ আমাকে সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন করেছে বিমানবন্দরে এবং কক্সবাজার থেকে আমার নির্বাচনী এলাকা চকরিয়া পেকোয়ার মহাসড়কের বিভিন্ন স্থানে তাতে লোকে লোকারণ্য হয়ে যায় কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক বিমানবন্দর সড়ক এখানে কোনো রকমের কোনো গাড়ি ঘোড়া ঢোকার কোনো সুযোগ তখন ছিল না এত বেশি লোকের সমাগম তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে তা আমাদের নেতাকর্মীরা বলছেন যে এটাতে ওঠেন এই গাড়িতে আমি উঠেছি তা এখন সেই গাড়িটি কার সেই মুহূর্তে আমি তো ওই চিন্তা ভাবনার মধ্যে ছিলাম না আমি তখন অনেকটা আবগাফ্লুত ছিলাম আমার দেশবাসীর ভালোবাসায় শিখতে হচ্ছিলাম এ বিষয়ে আপনাদের সামনে আমার অবস্থান পরিষ্কার করার জন্য আজকে আপনাদেরকে কষ্ট গত গতকালকে জাতীয় দৈনিক প্রথম আলো এবং আর একটি পত্রিকায় এবং সম্ভবত একটি অনলাইনেও এসছে আমি দেখার সুযোগ পাইনি একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সম্বর্ধনা আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি যে গাড়িটি একটি কোম্পানির যার নামে লেখা হয়েছে এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে প্রথম চট্টগ্রাম বোর সাংবাদিক তা আমি টেলিফোন তারপরেও আমি হঠাৎ করে ধরেছি ধরে আমি আমি বলেছি আমি কোন গাড়িতে উঠেছি কোথায় যাবো এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি আমি নিজেই জানতাম না এগুলো জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সম্বর্ধনা আয়োজন করেছে তারাই জানতো এখন দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ হয় না আমি ঠিক বিষয়টিকে অন্যভাবে একটু ব্যাখ্যা করি এখন আমাদের সবার উচিত পতিত ফেসিবাদের বিরুদ্ধে আমাদের বিভিন্ন রকমের তথ্য সমৃদ্ধ সংবাদ প্রকাশ করা যারা দীর্ঘ পনেরো সতেরো বছরে দেশটাকে বিভিন্নভাবে ধ্বংস করে দিয়ে গেছে সমস্ত প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান সহ দেশের সমস্ত অঙ্গ বিচার বিভাগ আইন বিভাগ শাসন বিভাগ সহ এমনকি ফোর্থ স্টেট মিডিয়াসহ সর্বত্র যে আমাদের বিভিন্ন যে পছন্দ হয়েছে ফেসিবাদের যে স্বাক্ষর তারা এখানে রেখেছে তাদের ফেসিবাদী শাসন দীর্ঘায়িত করার জন্য সেই বিষয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত আমাদের এখন অগ্রাধিকার সেটা আমরা যেন মনোযোগ দিই যেমন যারা গুম কোন অপহরণের সাথে জড়িত ছিল যারা আয়নাগরের সাথে জড়িত ছিল যারা তেসিবাদের শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন স্তর থেকে যারা সহযোগিতা করেছে তাদের মুখোষ উন্মোচন করি তাদের কেউ কেউ হয়তো গ্রেপ্তার হয়েছে কিন্তু আমি যতটুকু এখনও পর্যন্ত আপনারা আমার চেয়েতে ভালো জানেন তাদেরকে যথাযথভাবে ইন্টারোগেশন করা হচ্ছে না আজ পর্যন্ত কোনো গুমের রহস্য উন্মোচন করা যাচ্ছে না আজকে এই সরকার দায়িত্ব নিয়েছে প্রায় কতদিন হলো মাস কানেকের কাজ আজকে প্রায় প্রায় বিশ পঁচিশ দিন কত হল এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অগ্রাধিকারের যে কাজটি ছিল যে দেশের দেশবাসীর আকাঙ্ক্ষা ছিল যে আমরা যেন গুম খুনের যেই আস্তানা সেগুলো খুঁজে বের করি যারা বিগত পনেরো সতেরো বছরে ফেসিবাদের রোসানালে পড়ে যারা জোরপূর্বক অপহরণ হয়েছে এনফোর্স ডিজি পেয়ারেন যেটাকে আমরা বলি তাদেরকে খুঁজে বের করি তাদের এই কর্মকাণ্ডে কারা সহযোগিতা করেছে সরকারি পর্যায় থেকে বিভিন্ন বাহিনী বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদেরকে আমরা মুখোস উন্মোচন করি এবং যারা এই পর্যন্ত গুমের শিকার হয়ে জীবিত থাকে তে পাড়ার মতো সৌভাগ্য অর্জন করেছে তাদের কাছ থেকে আমরা তথ্য নিয়ে জানার চেষ্টা করি যে কোথায় কোথায় এই সমস্ত আয়নাঘর আছে এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাসনায় তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ নেওয়ার এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেওয়া হয় সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে তার গাড়িতে করেই গেছে কারণ সেও জানত না যে আমি তার গাড়িতে উঠবো আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে তো এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছুটতে পেরেছি এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির প্রথা তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম এগুলো আমাদের অগ্রাধিকার ফেসিবাদের শাসন দীর্ঘায়িত করার জন্য যারা বিভিন্নভাবে এই রাষ্ট্রকে বিনষ্ট করেছে ব্যবহার করেছে বিচার বিভাগ সহ সর্বত্র তারা কারা তাদের বিভিন্ন অপরাধের বিবরণ আমরা প্রকাশ করি এবং যারা বিভিন্ন পর্যায়ে সরকারি চাকরিতে থেকে রাজনীতিক রাজনীতির নেতার মতো আচরণ করে এই ফেসিবাদকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে বিভিন্ন বাহিনীর এবং বিভিন্ন ব্যুরোক্রেসির তাদেরকে আমরা চিহ্নিত করি এবং এই দেশটাকে আমরা প্রকৃত একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই আমরা তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করি যাতে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতকে আরও শক্তিশালী মজবুত মনে করে এবং তারা জনগণের জন্য সংস্কার এবং একটি প্রয়োজনীয় রাষ্ট্র কাঠামোর যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কারে মনোযোগ দিতে পারে